হে গাইস, আমি আসছি এখন drone উড়ানোর জন্য। হ্যাঁ, আমি তো drone উড়াতেই পাই না, আমি এখন drone উড়াতে এসেছি। তো আমি শেখার জন্য এসেছি, আর এখন শিখাই দেবে আমার মামা।
মিথ্যে কথা।
এখন আমি ব্যাগের মধ্যে ড্রোনটা বের করব। এই যে সেই drone.
কোনটা drone? এটা কি drone অন হয়ে গেল?
হুম।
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 আচ্ছা, তুমি কি কানেক্ট করতে পারো?
না।
নিচে, ওটা নিচে। এটা কি হলো?
কানেক্ট।
কানেক্ট হলো। এবার কি ড্রোনটা আমরা উড়াইতে পারবো?
করবো।
এখন উড়ানোর জন্য কি করতে হবে? টেক অফ বাটনে চাপ দিতে হবে।
হ্যাঁ।
টেক অফ বাটন কোনটা? এইটা। তাহলে তুমি এখানে দাঁড়াও। এবার তুমি কি করবা? দাঁড়াও, চাপ দাও দেখি। উড়েছে?
হ্যাঁ।
আচ্ছা, উড়ে গেছে না? দাঁড়াও, এবার দাঁড়া, এবার থাক, দেখছি আমি। গাইজ, ও কিন্তু উড়াইতে পেরেছে। তুমি কি উড়াইতে পারছো? হ্যাঁ, পারছো? কেমন লাগছে?
মজা।
ও আচ্ছা। গাইস, ও কিন্তু উড়াইতে পারতেছে, ভালোভাবে উড়াইছে ও, ঠিক আছে? টেক অফ বাটনে প্রেস করছে ও, যা যা বলে দিচ্ছি তাই যা করতেছে। drone এখন ফুল ফুললি ভাবে উঠতেছে, এই যে উঠতেছে না? এবার তোমার সামনে দিতে উপরে নিবা তুমি, তাই না? এই যে এটা নিলে উপরে যাবে। এই দেখো, এই দেখো, এটা নিলে উপরে যাবে। এই যে এটা তুমি নিচে নিলে, নিচে নাও, নিচে আসবে, হালকা করে নিচে নাও, আস্তে আস্তে, হ্যাঁ নাও, নিচে নাও, নিচে নাও, উপরে দাও, হালকা উপরে দাও, এই তো হালকা উপরে, এই তো পারতেছে। আবার দাও, নিচে দাও, গুড। না, অন্যভাবে চাপ দিয়ে যাবে না তো, এদিক সরে আসো। পারছো না? এবার তুমি সামনে নিয়ে যাবা, তাই তো? সামনে নিয়ে গেলে তুমি এইটা চাপ দিবা, এই যে, এই যে সামনে, হালকা করে চাপ দাও, হালকা করে চাপ দাও। এদিকে না, ওই তো সোজা নাও, নিয়ে যাও। থাক, ওকে, অল্প অল্প করে নিতে হবে, অল্প অল্প করে শিখতে হবে, ঠিক আছে? আবার দাও, সামনে দাও, উপরে নাও, একটু উপরে নাও, গুড, এই তো, ওই তো, থাক, হইছে। এবার একটু নিচে নিয়ে আসো, নিচে নিচে নিচে, আর একটু সামনে নাও, সামনে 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 সামনে, ওই বাটনের সামনে, হচ্ছে, ও কিন্তু পারতেছে, ঠিক আছে। একটু নিচে নাও, নিচে নাও, নিচে, একটু উপরে নাও, উপরে, একটু উপরে নাও, সোজা চাপ দাও, উপরে সোজা চাপ দাও, হ্যাঁ একটু উপরে নাও, ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, বারণ ঘুরে যাচ্ছে। এই দেখো, আমি যেটা করবো এটা একদিকে করবো, এই দেখো, এই দেখো, নিচে আসলে এরকম সোজা নিচে, এই যে, এই দেখো, ঠিক আছে। তাহলে কি বুঝলে, পারছো? হ্যাঁ, চার্জ একটু কম যাইতেছে, ঠিক আছে গাইস, ও কিন্তু মোটামুটি পারতেছে। আর আমার এই ড্রোনটা যখন ওই উপর থেকে পড়ে, তারপরে ব্যাটারিটা একটু কম যাইতেছে, ঠিক আছে, একটু কম চলতেছে কম টাইম পর্যন্ত, তাছাড়া কোনো সমস্যা নাই। আর আমার ভাইগনা তো মোটামুটি পারছে, আমি যা শিখাই দিতেছি ও করতে পারতেছে, একবার যা শিখাই দিতেছি, হ্যাঁ রাখো, একবার যা শিখিয়ে দিতেছি ও কিন্তু করতে পারতেছে, ঠিক আছে। ওর ব্রেনটা মোটামুটি ভালো আছে, আর কোনোটা চাপ দিও না। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ও খুব drone উড়বো drone উড়বো করছিল, তো এই জন্য আজকে উপরে আসলাম drone উড়ানোর জন্য। drone উড়াইছিও, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ব্যাটারির চার্জ কম যাইতেছে, অনেক ফুল চার্জ দিলেও, ঠিক আছে, ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। তো তোমার উড়াইছো না, শান্তি লেগেছে? হ্যাঁ, অনেক শান্তি লেগেছে তাই?
হ্যাঁ। এটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।